Beldanga Mirzapur খাগরুপাড়া মোড়ে সাধারণ মানুষের উপস্থিতিতে একটি বিরাট রাজনৈতিক জনসভা অনুষ্ঠিত হবে। আমার নতুন রাজনৈতিক দলের সূচনা এখান থেকেই ইনশাল্লাহ আগামীকাল ঘোষণা করা হবে। গোটা বাংলার সাধারণ নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষকে সঙ্গে নিয়ে বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য বাংলার সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যে যা দলে ইতিপূর্বে যুক্ত আছেন বা হয়ে আছেন তাদের সকলের প্রতি আমার আবেদন, আগামী দিন যে নতুন দলের সূচনা 22 ডিসেম্বর সোমবার বেলা 12টায় বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়পাড়া মোড়ে।